আসসালামু আলাইকুম। আজকে একটা নতুন জিনিস দেখাবো। এইটা হচ্ছে, এই যে দেখেন একটা সোলার প্যানেল। এখানে অনেকগুলো সোলার প্যানেল আছে। এই বোর্ড, সোলার বোর্ড, এটা এইখানে হচ্ছে একটা সেচ পাম্প তৈরি করা হয়েছে, যেটা হচ্ছে আপনার সোলারের মাধ্যমে চলে। এখানে কোনো ব্যাটারি ব্যবহার করা হয় নাই, শুধু দিনের বেলাতেই যতক্ষণ সূর্যের আলো থাকে ততক্ষণ পর্যন্ত এইখানে পানি উঠতে থাকে। এটা মাটির নিচ থেকে আপনার হচ্ছে পানি উত্তোলন করা হয়, পানির ভূগর্ভ স্তর থেকে। এই যে এইখানটাতে আমরা যদি একটু দেখি, এই যে দেখতে পাচ্ছেন এইখানে হচ্ছে পানিটা উঠে, এখান থেকে পানিটা এখানে যে পুকুর আছে পুকুরগুলোতে যায়। আশেপাশে অনেক পুকুর আছে। এই যে এই প্লান্টটা থেকেই অনেকগুলা পুকুরে হচ্ছে পানি যায়। যখন এই যে এই এখন গরমের দিনে যখন পানির প্রয়োজন হয় তখন এইটা ব্যবহার করা হয়। এটা একটা সুন্দর পদ্ধতি বলা যায়, কারণ হচ্ছে আপনি এটা কোনো ব্যাটারি ব্যবহার করা হয় না, যেহেতু ব্যাটারির যে খরচটা, এই খরচটার দরকার হয়। এটা এখন যতদিন পর্যন্ত এই আপনার প্যানেলগুলো থাকবে, ঠিক থাকবে, ততদিন পর্যন্ত এরকম পানি উঠতে থাকবে। যতক্ষণ সূর্যের আলো থাকবে পানি উঠতে থাকবে। আর যেহেতু এটা পুকুরে ব্যবহার করা হয়, সবসময় পানির প্রয়োজন হয় না, কিছু সারাদিন চলে প্রচুর পরিমাণ পানি ওঠে সূর্যের আলোতে। তো গরমের দিনে তো সবসময় দেখা যায় রৌদ্র থাকে। এই রৌদ্র থাকার কারণে আমার এটার সবসময় এই মোটরটা চলতে থাকে এবং মাটির নিচ থেকে পানি উঠতে। যে এটা এখন বন্ধ আছে, কারণ হচ্ছে আশেপাশের যে পুকুর বৃষ্টি হয়েছে কিছুদিন আগে, যে কারণে হচ্ছে পানি তেমন দরকার হচ্ছে না, যে কারণে আপাতত অফ আছে। এটার একটা ভালো অ্যামাউন্টেরই খরচ হয়েছে, কিন্তু যে একবারে একটা অ্যামাউন্ট খরচ হয়েছে। এখন যে উদ্যোক্তা সে এটা তৈরি করার পর এখন কিন্তু এটার উপকার যে একটা বহু সময় পর্যন্ত এটার একটা উপকার পাবে, মানে এটা থেকে ভালো কিছু, মানে তার ভালো হবে। কারণ কি, আমরা যখন সেচ দিই বিভিন্ন জায়গা থেকে পানি উত্তোলন করা লাগে, মানে আনা লাগে, হয় খাল বিল, না হলে হচ্ছে গিয়া মাটির নিচ থেকে যদি উঠাই, এতে বিদ্যুৎ খরচ হয়। আর এই এলাকাতে সবসময় দেখা যায় বিদ্যুৎ থাকে না, এই একটা বড় সমস্যা। আর একটা বিষয়, আমরা যখন খাল বিল থেকে পানিটা আনি, ওই পানিটা দেখা যায় যে বিভিন্ন জীবাণু, রোগ জীবাণু থাকতে পারে, যেটা আবার আমাদের মাছের জন্য ক্ষতি হয়। আবার যে আমরা খরচ করি মেশিন, মেশিনে হচ্ছে গিয়ে বিভিন্ন মেশিন চালাতে হয়, যে মেশিনগুলো হচ্ছে গিয়ে আপনার প্রচুর পরিমাণ তেল দরকার হয় এবং একটা ভালোই ব্যয়বহুল বিষয়। তো এই যে যেটা করে নিচ্ছে, এটা এখন আর একবার করে নিচ্ছে কিছু টাকা খরচ করে, কিন্তু এখন আর বর্তমানে হচ্ছে গিয়ে আর ওনার কোনো খরচ নেই। এটাকে প্যানেলগুলো যদি একটু পরিষ্কার করে রাখে, পরিষ্কার করে রাখলে তাহলে দেখা যাবে যে পরবর্তীতে সে এটা থেকে বহু বছর বহু বছর হচ্ছে গিয়ে এটা সুবিধা ভোগ করতে পারবে। তো এইটা দেখানোর জন্য আসলাম, কারণ আমি এটা আরও কয়েকবার দেখছি, এখানে আমি কয়েকবার আসতে দেখছি পানি উঠাইতে, তো ওই সময় সুযোগ হয় নাই এটা সম্পর্কে বলার। তো আজকে আমি এটাও আমার আমার প্রথম, এর আগে আমি এই মানে যে জিনিসটা কখনো দেখি নাই। এটা আমার কাছে খুব ভালো লাগছে। যদি কারো এরকম ইচ্ছা থাকে করতে পারেন, বড় প্রজেক্ট যদি থাকে, পানির সমস্যা থাকে, তাহলে এরকম একটা সোলার প্যানেল, কিছু সোলার প্যানেল বসিয়ে পাম্প দিয়ে মাটির ভূগর্ভস্থ থেকে পানি উঠিয়ে তাদের যে পানির সমস্যা এটা সমাধান করা যেতে পারে।